হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয় থাকছে মাসিক রাশিফল 2024, অর্থাৎ বছরের প্রথম মাস JANUARY মাস। আর আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের 2024 সালের প্রথম মাস JANUARY মাস কেমন যাবে, কি পাবেন, কি হারাবেন, কতটা সতর্ক থাকবেন, কোন ডেটগুলো আপনাদের কর্মজীবনে শুভ ফল দেবে, কোন ডেটগুলো আপনি বিবাহের জন্য বেছে নেবেন, কোন ডেটগুলো আপনার জীবনে ভালো জায়গা তৈরি করে দিতে পারে, আপনি বিনিয়োগ করলে ভালো লাভ পেতে পারেন। তো চলুন একটু বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যাদের জন্মরাশি জানা রয়েছে, তাদের অবশ্যই বলবো ভিডিওটি দেখুন, একটি লাইক করুন, শেয়ার করুন, কতটা মিলছে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করুন। 2024 সালের JANUARY মাস প্রথমেই বলবো বৃশ্চিক রাশির প্রেম জীবনের জন্য ভালো, কারণ আপনি আপনার সঙ্গীর সাথে একটা রোমান্টিক সময় কাটাবেন, দীর্ঘ ভ্রমণ করবেন, অর্থ লাভের জন্য ভালো সময় হবে, আপনি উৎসাহী বোধ করবেন, আপনি ধর্মীয় ভ্রমণে যাবেন, দাতব্য কাজে অর্থ ব্যয় করবেন, বিদেশ ভ্রমণ উপভোগ করবেন, আপনার কাজও সম্পন্ন করবেন। আর এই সময়ের মধ্যে কোনো ছোটোখাটো ভ্রমণ হবেই, কিন্তু ফল নাও হতে পারে। তাই আপনি গবেষণা সংক্রান্ত কাজে আগ্রহ পেতে পারেন, পড়াশোনায় মনোযোগ দিতে পারেন, কারোর সাথে কথা বলার সময় সতর্ক থাকবেন আগে থেকে, কঠোর পরিশ্রম করবেন না, কারণ মঙ্গল আপনাকে একটা বিপরীত একটা খারাপ ফলের মধ্যে নিয়ে যাবে, সংঘর্ষের মধ্যে নিয়ে যাবে। সরকারি কাজে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমর্থন অবশ্যই পাবেন, তবে রাজনীতিতে সাফল্যটা বেশি পাবেন, সমাজে সুনাম অর্জন করতে পারবেন। আপনি অতীতে কোনো বিবাদ থেকে মুক্তি পেতে পারেন এই মাসটাই, বিতর্কে জয়লাভ করতে পারবেন। তবে একটু বিস্তারিত ব্যাখ্যায় আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে যদি কর্মজীবন এবং অর্থনৈতিক জীবনের দিক থেকে দেখি, তাহলে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের 2024 সালের JANUARY মাস আপনি বিনিয়োগ করবেন। বিনিয়োগ করার জন্য এটা কিন্তু দুর্দান্ত সময়। আপনার ব্যবসাকে বাড়াতে চাইছেন, আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে আলোচনা করাটাই বুদ্ধিমানের কাজ। আপনি বিদেশি উপকূল থেকে কোনো কাজের সুযোগ পেতে পারেন, যেটা আপনার আর্থিক অবস্থার উন্নতি করবে। আপনি যন্ত্রপাতি প্রযুক্তিগত ক্ষেত্রে উপকৃত হবেন। আপনি কোনো নতুন চাকরির অফার পেতে পারেন, তবে আপনি পরিবর্তন করতে চান কি না সেটা আপনার ব্যাপার। আপনি যদি সরকারি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে সফলতা অবশ্যই পাবেন। তবে এই মাসে আপনার আর্থিক অবস্থার উন্নতি নিশ্চিত। আপনার আরও খরচ হতে পারে, কিন্তু এটা আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত কোনোভাবে করবে না। বিদেশ ভ্রমণে ব্যয়টা একটু বেড়ে যেতে পারে, তবে সেটা আপনার কর্মজীবন এবং অর্থের জন্য ফলদায়ক হবে। আর এই মাসে আপনি পুরানো কোনো আটকে থাকা টাকা আপনার হাতে চলে আসবে, ফেরত পেয়ে যাবেন। এই সময়কালটা বড় বিনিয়োগের জন্য উপকারী। অতীতের যে কোনো শেয়ার বাজারের বিনিয়োগ ভালো ফল দেবে। দীর্ঘ অপেক্ষার পর জমি সংক্রান্ত যে কোনো কাজ সম্পন্ন করতে পারবেন।
তবে ক্যারিয়ারের জন্য কিছু শুভ ডেট রয়েছে, আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন। 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ, 28 তারিখ। আর বিনিয়োগের জন্য শুভ তারিখ হচ্ছে 5 তারিখ, 21 তারিখ, 25 তারিখ এবং 28 তারিখ। প্রেম বিবাহের দিক থেকে মাসটা আপনাদের প্রিয়জনের সাথে একটা রোমান্টিক হচ্ছে, আপনার সম্পর্কের উন্নতি হবে। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, কাউকে পছন্দ করেন, তাহলে এই সময়টা প্রস্তাব দিন, সেটা অত্যন্ত ভালো। এই পর্যায়ে আপনি কোনো সম্পর্কের প্রস্তাব দিতে পারেন। আপনি আপনার সঙ্গীর জন্য দামি উপহার কিনতে পারেন, যেটা আপনার সঙ্গীকে আপনাকে আরও কাছে নিয়ে আসার চেষ্টা করবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে কোনো সুন্দর সম্পর্ক উপভোগ করবেন, আপনি আপনার স্ত্রীর সাথে রোমান্টিক সময় উপভোগ করবেন এবং তারা আপনাকে উপহার, চমক এগুলো দিতেই থাকবে। বিদেশ ভ্রমণের একটা সম্ভাবনা বেশি থাকছে। যদি বিবাহের জন্য কোনো শুভ ডেট খুঁজছেন বা বিবাহ স্থির করার জন্য কোনো শুভ তারিখ খুঁজছেন, তাহলে 3 তারিখ, 5 তারিখ, 20 তারিখ, 25 তারিখকে বেছে নিতে পারেন। পরিবার এবং স্বাস্থ্যগত দিক থেকে বলবো, বাড়িতে সম্প্রীতির একটু অভাব আসবে, তবে এই মাসের মাঝামাঝির পরে পরিস্থিতিটা ভালো হয়ে যাবে। অর্থ সংক্রান্ত বিষয়ে একটু চাপ আসতে পারে। আপনার কথাবার্তার উপর একটু নিয়ন্ত্রণ রাখবেন। অতীতের কোনো ভুল নিয়ে আলোচনা এই মাসটাই করবেন না, কারণ এটা আপনার পরিবারের সদস্যদের সাথে আপনাদের সম্পর্কের মধ্যে একটু সমস্যা নিয়ে আসতে পারে। পৈতৃক সম্পত্তি থেকে কোনো লাভ আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আপনি উৎসাহী থাকবেন। রক্ত বা ত্বকের কোনো সমস্যা হলে কোনোভাবে অসতর্ক হবেন না। চিকিৎসকের পরামর্শ নেবেন, আপনার পিতামাতার স্বাস্থ্যের একটু যত্ন নেবেন, তাহলে মাসটা ওভারঅল অত্যন্ত ভালো ফল অবশ্যই পেতে থাকবেন। এই ছিল বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে জানুয়ারি 2024। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।